এক যার যার বড় মা সবার। আজ দশ তারিখ আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি বড় মার কাছে। হ্যাঁ, নৈহাটি বড়মার কাছে। বড়মার কিছুদিন আগে কিন্তু কাঠামো পুজো হয়েছে, আর বড়মার বিছালির কাজ কতদূর কি প্রস্তুত হলো আমি সেটাই দেখাবো আজকে আপনাদেরকে। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। স্টেশন স্টেশন থেকে কিন্তু বেরিয়েই দেখতে পাবেন এরকম অরবিন্দ রোড চলে গেছে। এর কিন্তু একদম শেষের দিকে গেলেই পেয়ে যাবেন আপনারা বড়মার মন্দির এবং বড়মা যেখানে তৈরি হচ্ছে। এখন বাজে সকাল নটা, দেখতেই পাচ্ছেন আপনারা বড়মার কিন্তু প্রচুর ভক্তবিন্দুরা যাচ্ছে বড়মাকে পুজো দিতে। সামনেই কিন্তু বড়মার মন্দির, আর বড়মার মন্দিরের সামনেই কিন্তু মাকে তৈরি করা হয়। দেখছেন মায়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এখানে বিছালির কাজ কিন্তু শুরু হয়ে গেছে বড়মা। দেখতে পাচ্ছি পা থেকে শুরু করে বুক পজিশন অবধি কিন্তু বড়মার যে বিছালির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন প্রচুর লোক, অর্থে প্রচুর দেখেন ভক্তবৃন্দরা কিন্তু এখানে এখনই আসছে এই সাত সকালেই। দেখেন প্রত্যেকটা মানুষ কিন্তু বড়মার যে কাঠামোর বাঁশগুলো রয়েছে সেইগুলোকে ধরে কিন্তু প্রণাম করছে, দেখতে পাচ্ছেন। আর উপরে কিন্তু দেখেন শুধু বড়মারই ছবি। দেখেন বড়মার যে বিছালির কাজ প্রচুর এগিয়ে গেছে, দেখেন খুব সুন্দর লাগছে। বড়মার পা থেকে যে বুক পজিশন অব্দি সেটি কিন্তু দেখেন কত উচ্চতা হয়েছে। তার মানে ভাবেন বড়মা যখন সৃষ্টি হবে তখন কতই না উচ্চতা বড়মার হবে। বড়মার লাইনের ভিড়টি একবার দেখুন আপনারা, প্রচুর কিন্তু লাইন পড়ছে এই সকাল নটা এখন। দেখেন এখনো কিন্তু প্রচুর মানুষের লাইন পড়ছে, আমি দেখতে পাচ্ছি। দেখেন প্রচুর হাজার হাজার ভক্তবৃন্দরা এখানে আসছে। দেখেন এই কাঠামোটারই কিন্তু কিছুদিন আগে পুজো হলো, চ্যানেলে ভিডিও আছে, গিয়ে দেখে আসতে পারেন। দেখেন উচ্চতা শুধু দেখবেন একবার, নিচ থেকে উঁচু করবো। দেখেন প্রচুর কিন্তু এখনো উচ্চতা হয়ে গেছে বড় মার। প্রচুর ভক্তবৃন্দরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু এসে মাকে এখন থেকেই দর্শন করছে। দেখেন প্রচুর ভিড় আর কি। উপরে কিন্তু এভাবে তক্তা রাখা আছে যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপরে আর কি, মা যেহেতু অনেক উচ্চতা হয় তাই উপর থেকে কিন্তু মায়ের কাজ চলবে। এটা কিন্তু বড়মার মন্দির, আর বড়মার মন্দিরকে দেখেন সকাল সকাল সূর্যের আলোতে কিন্তু বেশ সুন্দর লাগছে। দেখেন প্রচুর ভক্তবৃন্দরা এখনই কিন্তু এসে উপস্থিত হয়ে গেছে। দেখেন মায়ের লাইনে, দেখেন এটা এক্সিট ডোর ওই যে সামনে আছে ভেতরে ঢোকার জন্য। দেখেন প্রচুর লাইন পড়েছে এই সাত সকালে, যেহেতু এখন আর একটু বেশি পড়ছে কারণ সামনে কিন্তু কালী পূজা, তাই এখন লাইনটা একটু বেশি পড়বে। উপরে দেখেন লেখাই কিন্তু আছে জয় বড়মা। সবাই কমেন্ট সেকশনে বলবেন জয় বড়মা, ওকে। দেখেন প্রচুর হয়ে মায়ের মন্দির কিন্তু চারতলা মন্দির, ওপরে এখন একটা বিরাট বড় টিভি লাগানো আছে, এটা কিন্তু একটি প্রজেক্টর বলাই চলে। ভেতরে মায়ের যখন পুজো হয় সেটি কিন্তু এখানে তুলে ধরা হয়, ওকে। দেখেন প্রচুর লোক, আর ছোট মা বড় মা সেজো মা সবাই কিন্তু এখানে তৈরি হচ্ছে। দেখেন এক এক করে কিন্তু সব এরকম মণ্ডপ পেয়ে যাবেন। ওই সামনেও অনেক আছে, এখানে তো বড় মার কাজ চলছে, ওকে। দেখেন আর আপনারা যারা ভাবছেন ডালা কোথা থেকে কিনবেন, দেখেন নানান সাইডে কিন্তু এরকম এরকম দোকান আছে, ঠিক আছে। একান্ন টাকা থেকে কিন্তু স্টার্ট ডালার, প্রচুর ডালা পেয়ে যাবেন আপনারা। দেখেন সাইডেও কিন্তু প্রচুর ডালা আছে, ওকে। প্রচুর, যত ডালা দরকার তত ডালা পেয়ে যাবেন। আর যদি ভাবেন যে টিফিন কোথা থেকে পারবো করবো অর্থে, বড় মা ফেরিঘাটেই কিন্তু প্রচুর টিফিন করার জায়গা আছে। কচুরি থেকে পরোটা থেকে সব কিন্তু নিরামিষ পাবেন আপনারা। দেখেন প্রচুর ডালার দোকান। এটা কিন্তু বড় মার আর কি, এই দেখেন এটা কিন্তু বড় মার নিজস্ব ডালার দোকান, আদি ডালা ভান্ডার, ওকে। এবার আমি আপনাদেরকে দেখাবো বড় মার সামনে যে ফেরিঘাট আছে, ফেরিঘাটে কীরকম ভিড়। দেখেন বড় মার ফেরিঘাটে কিন্তু ঠিক এইরকম একটি ভিড়, ঠিক আছে, প্রচুর কিন্তু ভিড়। এখান থেকে কিন্তু সবাই স্নান করে ডন্ডি কাটে। আপনারাও যা যা ভাবছেন ডন্ডি কীভাবে কাটবেন, এখান থেকে স্নান করে কিন্তু আপনারা ডন্ডি কাটতে পারবেন, ওকে। দেখেন বড় মার গঙ্গার সামনে নামতে গিয়ে দেখবেন চারি সাইডে কিন্তু প্রচুর বড় মার ফটো বিক্রি হয়, ওকে। রেট থেকে একশো কুড়ি, একশো তিরিশ, পঞ্চাশ, একশো সব রকমের রেটের, ছোটো থেকে বড় কিন্তু বড় মার ফটো পাওয়া যায়, ওকে। দেখেন প্রচুর ভিড়, ওই সাইডে কিন্তু প্রচুর লাইন পড়েছে, লাইনটি কিন্তু ওই সাইডে পুরো ঘুরে যায়, দেখেছেন প্রচুর ভিড়, হাজার হাজার মানুষের ভিড় এখানে। বড় মার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফেরিঘাটে কিন্তু গঙ্গার সাইডে প্রচুর চায়ের দোকান, অর্থাৎ টি স্টল আছে। দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু প্রচুর টি স্টল আছে। এখানে কিন্তু সবাই চায়ের আড্ডা দিতে বসে, দেখতে পেয়েছেন যারা সকলে আছে তারা কিন্তু এখানে সবাই চা খেতে বসে। বড় মার পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে দেখেন প্রচুর বড় মার টি স্টল আছে, কাকার চা আছে, প্রচুর আর কি এখানে চা আছে। দেখেন চার সাইডে কিন্তু প্রচুর মায়ের কিন্তু এরকম ফটো পেয়ে যাবেন। দেখেন প্রচুর কিন্তু এখানে মানুষ। এটাই কিন্তু বড় মার যে মেন গেট, মানুষ লাইন দিয়ে কিন্তু এইখান দিয়ে কিন্তু প্রবেশ করে। প্রচুর কিন্তু ভিড় দেখতেই পাচ্ছেন এখন। এখান দিয়ে কিন্তু সকল ভক্তবৃন্দরা কিন্তু প্রবেশ করে দেখেন। আর ওইটা কিন্তু এক্সিট গেট, এটা কিন্তু বড় মার মন্দির, ওকে। প্রচুর হাজার হাজার ভক্তগণ কিন্তু এখানে আছে দেখেন।
দেখেন এই বিচুলি দিয়ে কিন্তু এই বড় মার কাজ হবে। দেখেন এই কাকা কিন্তু ভ্যানে করে বিচুলি এনে ফেলছে, দেখেন ওপরে। এই বিচুলি দিয়ে কিন্তু বড় মাকে তৈরি করা হচ্ছে। ওকে, দেখেন এরকমই। এই বিচুলি দিয়েই কিন্তু বড় মাকে তৈরি করা হচ্ছে। দেখেন দেখেন বড় মার কিন্তু এখন থেকে প্রচুর মানুষ ছবি তুলছে। পুজোর সময় এখানে পা দেওয়ার মতো থাকে না, এত ভিড় হয় স্টেশন থেকে শুরু করে পুরো ফেরিঘাট অবধি। অর্থাৎ নৈহাটি শহরটাকে জুড়েই এত ভিড় হয় আপনাদের ধারণার বাইরে। আপনারা যারা যারা আসেন বড় মাকে দর্শন করতে তারাই নিশ্চয়ই বুঝবেন ব্যাপারটা কি, এক কত ভিড় হয়। তো যাই হোক, এরই সাথে শেষ করছি আমার আজকের ভিডিও। আশা করি আমি আপনাদেরকে দেখাতে পেরেছি বড় মার প্রস্তুতি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার। কারা কারা এই দু হাজার পঁচিশ সালে নৈহাটিতে বড় মাকে দেখতে আসছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। হ্যাঁ, প্রচুর মানুষ এর মধ্যে মন্দিরেই আসে আমি জানি, তবু বড় মার যে বিশালের কাজ, মাটির কাজ হবে, সেই প্রতিমাটাকে কারা কারা দেখতে আসছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।